যতই গরম পড়ুক না কেন, এই কয়েকজন কিন্তু ভুলেও খাবে না ডাবের জল, কারণ খেলেই তাদের শারীরিক ক্ষতি হবে। কারা? চলো জেনে নিই। Hello friends, welcome back to my channel. এই গরমকালে আমরা অনেকেই জানি যে ডাবের জল খাওয়া কিন্তু পুষ্টিকর। এই ডাবের জল আমাদের শরীরকে Hydrate রাখতে সাহায্য করে, তার পাশাপাশি আমাদের ত্বককে দাগহীন এবং উজ্জ্বল করে তোলে। কিন্তু এক্ষেত্রে পুষ্টিবিদরা বা বিশেষজ্ঞরা বলছেন বেশি পরিমাণে ডাবের জল খেলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তার কারণ এই ডাবের জলে রয়েছে প্রচুর পরিমাণে potassium, যা আমাদের কিন্তু ইলেকট্রোলাইটসের ভারসাম্য নষ্ট করে দিতে পারে। এছাড়া হাই ব্লাড প্রেশার রোগীদের কিন্তু এই ডাবের জল নিয়মিত খেলে তাদের ক্ষেত্রে ক্ষতি হবে। তার কারণ এই ডাবের জলে রয়েছে অতিরিক্ত সোডিয়াম, যা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে বাধা দেয়। এছাড়া রয়েছে এই ডাবের জলে আবার potassium, যা আমাদের ব্লাড প্রেশার দ্রুত হারে কমিয়ে দিতেও সাহায্য করে। এছাড়া এক কাপ ডাবের জলে রয়েছে 6.26 গ্রাম শর্করা, যা কিন্তু ব্লাড সুগার রোগীদের কিন্তু খাওয়া একেবারেই ঠিক নয়। বদহজম, গ্যাস, পেট ফাঁপার কারণও হতে পারে কিন্তু এই ডাবের জল। তবে অনেকেই ব্যায়াম করার পর পছন্দ করে এই ডাবের জল খেতে। ডাবের জল কিন্তু সেই অর্থে স্বাস্থ্যকর, কিন্তু এতে নুনের পরিমাণও থাকে বেশি। যে কোনো ফলের রস বা সফট ড্রিঙ্কসের তুলনায় এই ডাবের জলে কিন্তু শর্করার পরিমাণ কম থাকে, কিন্তু ক্যালোরির পরিমাণ বেশি। তাই অনেকেই ব্যায়াম করার পর বা জিম করার পর কিন্তু ডাবের জলকেই পছন্দ করে।
কিছু কিছু ক্ষেত্রে আবার অ্যালার্জির প্রতিক্রিয়াও হতে পারে এই ডাবের জলে। নারকেলের জল বা ডাবের জল খেলে অনেকের চুলকানি এবং শরীরের কিছু অংশ ফুলে যেতে পারে। যাদের বাদামে অ্যালার্জি আছে তারা এই নারকেল জাতীয় কিছু খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবে। যাদের কিডনির সমস্যা আছে বা নির্দিষ্ট ওষুধ খাচ্ছ তাদের ক্ষেত্রে কিন্তু এই ডাবের জল বিপজ্জনক হতে পারে। তোমাদের কিডনির সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবে।
তাহলে দেখলে তো, যাদের এইসব শারীরিক সমস্যা রয়েছে তাদের কিন্তু বুঝে শুনে ডাবের জল পান করা উচিত। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।